আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আসেন আপনাদেরকে নতুন একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিই। তো যারা একা একা থাকেন, সময়টা কাটছে না, পাস হচ্ছে না, সময় পাস করার জন্য এই যে যে একটা অ্যাপসের মাধ্যমে আপনারা বিভিন্ন গ্রুপ পাবেন। এখানে অনেক বাংলাদেশি, ইন্ডিয়া, বিভিন্ন দেশের মানুষ কিন্তু এই গ্রুপে কিন্তু আপনারা পাবেন। আর বর্তমানে এই গ্রুপগুলোতে অনেক জনপ্রিয়, অনেক মানুষ আর কি দেখা যাচ্ছে গ্রুপগুলোতে। তো দেখেন আমি এই গ্রুপটা কিভাবে খুলতে হয়, কিভাবে এই গ্রুপের আইডিটা কিভাবে ক্রিয়েট করবেন, এটা কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো। একটা গ্রুপের ভিতরে আমি প্রবেশ করি, প্রবেশ করে আপনাদেরকে দেখাই দিই আসল গ্রুপগুলো কীরকম দেখতে। দেখেন এখানে কিন্তু অনেক লোকজন আছে, হয়তো কেউ গান বাজাইতেছে, লোকজন আছে। এই সিটে যদি আপনি উপরে উঠতে চান তাহলে এই যে সিটের উপরে ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটা লেখা আসবে। ভিউয়ার্স, এই টেকনিকের উপরে যদি যখন ক্লিক করবেন তখনই কিন্তু আপনারা এই সিটে উঠতে পারবেন খুব সহজে। তারপর যদি আপনি এই সিট থেকে নামতে চান, নিজের আইডিতে নিজে ক্লিক করলে কিন্তু আপনি উপরেই দুটা লেখা আসবে, উপরে লেখা থাকবে লিপ। তো এইভাবে কিন্তু আপনারা লিপ নিতে পারবেন। তারপর নিজের আইডিতে নিজে গিফট করতে পারবেন, নিজের আইডিতে নিজে গিফট করা যায়। আর এটিতেও গেড়ি খেলা যায়, গেড়ি খেলার জন্য এই অ্যাপসের ভিতরে গেড়ি খেলতে পারবেন। বিভিন্ন ধরনের মজার অনেক কিছু কানেক্ট করা হয়েছে অ্যাপসটার ভিতরে, আপনারা জয়েন দিয়ে দেখতে পারেন, যদি ভালো লাগে অবশ্য সব কিছু শিখতে পারবেন। আর বিস্তারিত ভিডিওতে আমি সব নাগা দেখাইতে পারলেও আপনারা কার থেকে আর কি জেনে নেবেন কোন গ্রুপে জয়েন দিবেন। জয়েন দিলে কিন্তু সে আপনাদের বিস্তারিত সব কিছু শিখাই দেবো, শুধু আমার কথা বললেই হবে। তো আমি অ্যাপসটা কীভাবে ওপেন করতে হয় তা আমি আপনাদেরকে দেখাই দিই। আর এই গ্রুপ থেকে যদি আপনি বের হন, এই যে কর্নারে দেখবেন, কর্নারে কর্নারে এখানে বলার মতো, তারপরে এখানে ক্লিক করলে কিন্তু আপনি গ্রুপ থেকে বের হতে পারবেন। আপনার চাইলে কিন্তু নিজে নিজে একটা রুম খুলতে পারবেন। এই কর্নারে তীরের মতো এখানে যদি ক্লিক করেন, নিজে নিজে কিন্তু একটা রুম খুলতে পারবেন। এই রুমের মালিক যেমন আপনি, ঠিক আছে, তো বুঝতে পারছেন। তো যাই হোক, আমি এখান থেকে বের হয়ে যাই। এই রুমটার মালিক কিন্তু এখন আমি আপনাদেরকে দেখাইলাম, বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এখন আমি যার সাথে পরিচয় করে দেবো আপনাদেরকে, তো তার থেকে আর কিভাবে অ্যাপসটা খুলতে হয় তা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, এই অ্যাপসের গ্রুপগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে যদি আপনি ইউজ করতে চান, প্লে স্টোরে চলে আসবেন, এই অ্যাপসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে সার্চ করবেন I F U N fun লিখে সার্চ করলে কিন্তু আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। এই যে অ্যাপসটি, তো অ্যাপসটির উপরে ক্লিক করবেন, তারপর আপনারা ডাউনলোড করে নেবেন। আমার এখানে ডাউনলোড করা আছে তাই ওপেন দেখাচ্ছে, আমি ওপেনে ক্লিক করলাম, এরকম আসবে। এরকম আসার পরে আপনারা দেখবেন এই sign in sign in in Google যেখানে আছে লেখা উপরে, এখানে আপনারা এটা ক্লিক করবেন। এখানে এটা ক্লিক করলে আপনার মোবাইলে কয়টা জিমেল আছে সেই জিমেলগুলো শো হবে। আসলে জিমেল আইডিতে কিন্তু এটা কিন্তু ওপেন করতে হবে। আপনারা যেটা খুশি ওই জিমেল দিয়ে এই অ্যাপসটা ওপেন করবেন। জিমেলটা দিলে আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসবে, ঠিক এই জায়গায় নিয়ে আসবে। প্রথম আপনারা একটা প্রোফাইল দিবেন, এখানে ক্লিক করে আপনারা একটা প্রোফাইল দিবেন। তো আমি একটা প্রোফাইল দিতেছি, সো ভিউয়ার্স আমি এটা ক্লিক করলাম, তারপর এখান থেকে একটা প্রোফাইল আমি দিয়ে দিলাম।
তারপর এই টিক মার আমি একটা ক্লিক করে দিলাম। টিক মারে ক্লিক করার পরে নিচে দিতে বলতেছে নিক নাম, তো এখানে অবশ্যই একটা নাম দিতে হবে। তো আমার নামটা আমি দিয়ে দিই আজকে, আমার নামটা আমি দিলাম উপরে। তারপর আপনারা অবশ্যই এখানে জেন্ডার এখানে ক্লিক করবেন। এই জেন্ডারে ক্লিক করা, জেন্ডারে কি দিবেন, এখানে আপনারা ক্লিক করবেন, এটার উপরে এটার উপর ক্লিক করতে পারেন। তারপর এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর নিচে আছে বার্থডে, তো এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আপনার কত সালের জন্ম এখান থেকে আপনারা বেছে নেবেন। তো আমি আইডিয়া করে দুই হাজার দিলাম, এমনিতেই দিলাম দুই হাজার আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আর এখান থেকে দিবেন নয় মাস, তারপর এখানেও নয় নয় দিয়ে দিবেন, ওখানে দশ দিলে এখানে দশ দশ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে এখান থেকে আপনার কান্ট্রিটা দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বাংলাদেশ, আমি যেহেতু বাংলাদেশে আছি বাংলাদেশের কান্ট্রিটা দিলাম। আপনারা যে রাষ্ট্রে আছেন ওই রাষ্ট্রের কান্ট্রিটা দিবেন, ঠিক আছে। তো আমার কান্ট্রিটা সিলেক্ট হয়ে গেছে। তো এখানে আপনাদের আর কিছু করতে হবে না। এখানে লেখা আছে ইনভিটেশন কোড, কোডটা আসলে আপনাদের দেওয়া লাগবে না, কোডটা কিছুই দেওয়া লাগবে না আপনাদের। তো বাস আমরা এখন এখানে ইন্টারে ক্লিক করব। ইন্টারে ক্লিক করে দিয়ে অ্যাপসটা আমরা ওপেন করে নেব, ঠিক আছে। আর দেখেন আমাদের অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কিন্তু আমরা চাইলে এখান থেকে বিভিন্ন গ্রুপে যেতে পারবো। তো আপনারা কি করবেন, দেখেন এই যে এখানে সার্চ বার আছে, আপনারা এই গ্রুপে যারা চালাইতে চান, সবসময় ইউজ করতে চান, বিস্তারিত জানার জন্য একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিই। এই গ্রুপের অনার যে আছে, অ্যাডমিন আছে, এই দেখেন গ্রুপ আইডিটা, গ্রুপ আইডিটা হচ্ছে double five double two double zero. এটা লিখে আপনারা এই যে এখানে আপনারা রুমে ক্লিক করবেন, এই রুমে ক্লিক করবেন। রুমে ক্লিক করলে কিন্তু আপনারা এই গ্রুপটা দেখতে পারবেন, এই যে গ্রুপটা, ঠিক আছে। এখান থেকে আপনারা গ্রুপে সরাসরি চলে আসতে পারবেন অ্যালাউ দিয়ে। তো এখানে এসে কিন্তু আপনারা সমস্ত সব কিছুই আর কি জানতে পারবেন, বুঝতে পারবেন এখান থেকে, ঠিক আছে। এই গ্রুপে আসবেন অবশ্য। তো এই গ্রুপে এখন দেখা যাচ্ছে লোক নাই, ওকে। তো ওকে গাইজ, তো আপনারা আসবেন, আসার পরে দেখবেন এই যে এক নম্বরে যে হোস্টে আছে, তো এই যে আর জে প্রিন্ট, ঠিক আছে, আর জে প্রিন্ট।
কেমনে ভিডিও অন ই করবেন আপনি?
তো এই আইডিতে এই আইডিতে আপনারা
আ বেজন এখান থেকে বেজন দেই, এখন বেজন।
এই আইডিতে আপনারা ফলো করলে হবে, ঠিক আছে, এই আইডিতে ফলো করলে হবে।
সাইফুল ভাই টপে আসেন।
যাই হোক, এই আইডির কাছে এসে জিজ্ঞাসা করবেন আপনারা, তাহলে কিন্তু সব কিছু বুঝতে পারবেন। এই যে উপরে যে আইডিটা, ঠিক আছে, এই আইডিতে কিংবা এর নিচে আমার কথা বললেই হবে, আপনারা সমস্ত বিস্তারিত সব কিছু কিন্তু জানতে পারবেন তাদের তার থেকে, ঠিক আছে। তো বুঝতে পারছেন।